কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে চিকিৎসক নার্সদের জন্য তাদের নিরাপত্তায় যাতে কোনো শিথিলতা না থাকে এমনটাই সর্বোচ্চ আদালতের নির্দেশ আর আজ থেকেই কিন্তু সিআইএসএফ মোতায়েন হচ্ছে সরাসরি আপনাদের নিয়ে যাবো ময়ূর ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ময়ূর আমরা জানি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার সেনার নজরদারিতে এরপর থেকে থাকবে আরজিকর মেডিকেল কলেজ সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি ব্যবস্থাপনা একজন মা হয়ে বলছে সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওটা শিক্ষা মজবুত চুলের জন্য তেমনই চাই অ্যালোপেক্স লং অ্যান্ড স্ট্রং হেয়ার অয়েল দেখো দিন কয়েক আগেই সুপ্রিম কোর্টের তরফ থেকে সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয় যে আধা সেনার নজরদারিতে আরচিকড় মেডিকেল কলেজ হাসপাতাল থাকবে এবং গতকাল যে ছবি আমরা দেখি একজন আইজি এবং পদমর্যাদার অফিসার সিআইএসএফ এর এবং আরও কয়েকজন সিনিয়র অফিসার তারা ইন্সপেকশন করেন আরচিকড়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে যান বিভিন্ন জায়গায় যান কথা বলেন এমনকি লালবাজারে গিয়েও কলকাতা পুলিশের সিনিয়র অফিসারদের সঙ্গে সিআইএসএফ এর একজন এডিজি পদমর্যাদার অফিসার মিটিং করেন গতকাল সন্ধ্যাবেলায় লালবাজারের তরফ থেকে যেটা জানানো হয় যে আজ থেকেই সিআইএসএফ কিন্তু করের ভেতরে তারা নিরাপত্তার কাজ শুরু করবে এবং দু কোম্পানি সিআইএসএফ ফোর্স তারা আরজিকর হাসপাতালে মেডিকেল কলেজ হাসপাতালে ডেপ্লয়েড থাকবে এই দু কোম্পানি সিআইএসএফ যারা করে ডেপ্লয়েড থাকবে তাদের থাকার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা কলকাতা পুলিশের কাছে সিআইএসএফ রিকোয়েস্ট করেছে যে তাদের একটা বন্দোবস্ত করে দিতে যে তারা কোথায় থাকবেন কলকাতা পুলিশের তরফ থেকে সেই প্রক্রিয়া তারা চালাচ্ছেন কিন্তু আমাদের কিছু স্পেসিফিক প্রশ্ন ছিল এতদিন পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে একটা আউটপোস্ট ছিল যেখানে দুজন ইন্সপেক্টর ছাব্বিশ জন সিভিক ভলেন্টিয়ার এএসআই সাব ইন্সপেক্টর এরা ছিলেন সিআইএসএফ আর জি করের ভেতরে আসার পর এই যে আউটপোস্ট যেটা লালবাজার থেকে কন্ট্রোল হতো তারা কি ফাংশনাল থাকবে না ডিফাংড হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে লালবাজারের তদন্ত লালবাজারের তরফ থেকে যেটা বলা হয়েছে যে সিআইএসএফ ভেতরে নিরাপত্তার যাবতীয় বিষয়টা দেখবে এবং কলকাতা পুলিশ ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা বিষয়টা দেখবে এখন যেটা প্রশ্ন আর হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে যদি সিআইএসএফ দখল নেয় আর কিছু সময়ের মধ্যেই কলকাতা পুলিশের অফিসিয়ালসরা এই ল অ্যান্ড অর্ডার যে দেখার বিষয়টা সেটা কি হাসপাতালের ভেতর থেকে দেখবেন না বাইরে থেকে দেখবেন কোনো সুস্পষ্ট ইঙ্গিত এখনো পর্যন্ত পাওয়া যায়নি তবে যে খবর পাওয়া যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই দু কোম্পানি সিআইএসএফ তারা আর্জি করে চলে আসবেন আজকে সকালেও সিআইএসএফের কয়েকজন অফিসিয়ালস তারা আসেন বিষদে খতিয়ে দেখেন কোথায় কোথায় ডিপ্লয়মেন্ট করা যায় এমার্জেন্সি থেকে ট্রমা কেয়ার থেকে বিভিন্ন যে বিল্ডিংগুলো রয়েছে এছাড়াও ডে কেয়ার ইউনিট রয়েছে তাছাড়াও আউটডোর রয়েছে ছাত্রী এখানকার যারা স্টুডেন্টস তাদের হোস্টেল রয়েছে সমস্ত জায়গায় কিন্তু এই সশস্ত্র অবস্থায় কেন্দ্রীয় বাহিনী বা সিআইএসএফ অফিসিয়ালসে ডেপ্লয়েড থাকবেন সেই ম্যাপিংও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে শুধুমাত্র এই সিআইএসএফ থাকার জন্য যে ব্যারাক বা আউটপোস্ট সেটা এখন কোথায় হয় পুলিশ কলকাতা পুলিশের অফিসিয়ালসরা কোথায় সিআইএসএফকে রাখার ব্যবস্থা করেন সেটাই এখন দেখান আমাদের সঙ্গে অর্থাৎ দু কোম্পানি মোতায়েন করা হবে সুপ্রিম কোর্টের নির্দেশ যেমনটা রয়েছে তবে তাদের রাখার জন্য যে ধরনের বন্দোবস্ত তা কলকাতা পুলিশকে করতে বলা হয়েছে আর কিছুক্ষণের মধ্যেই সেই ডিপ্লয়মেন্টের কাজও শুরু হবে তবে ইতিমধ্যেই কিন্তু চাপের মুখে পড়ুয়াদের দাবি মেনে আর্জিকর মেডিকেলে চারজন শীর্ষ আধিকারিককে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে একদিকে যাকে নতুন নিযুক্ত করা হয়েছিল সেই অধ্যক্ষ সুরিতা পাল তাকে যেমন সরানো হয়েছে সুপার অ্যাসিস্ট্যান্ট সুপার এম এদেরকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে জিলাম করঞ্জয় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন এই মুহূর্তে জিলাম যাদেরকে নতুন করে দায়িত্ব দেওয়া হলো গতকাল তারা কি নিজেদের দায়িত্ব গ্রহণ করেছেন এখন অবধি আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে আর মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রশাসনিক ভবন অ্যাডমিন বিল্ডিং তার পাশে এবং আমাদের ঠিক সামনে রয়েছে প্ল্যাটনাম জুবিলি বিল্ডিং যেটা হচ্ছে প্রিন্সিপালের অফিস যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে এখন অবধি নতুন যে প্রিন্সিপালকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই মানুষ বন্দ্যোপাধ্যায় তিনি এখনও আসেননি ঘনিষ্ঠ মহলে তিনি এই দায়িত্ব গ্রহণ করতে চাইছেন না তার অনিয়া অনিচ্ছা ইত্যাদি প্রকাশ করেছেন তবে স্বাস্থ্য দপ্তরের নির্দেশ তিনি মানবেন বলেই স্বাস্থ্যকর্তাদের আশা অন্যদিকে সপ্তর্ষি চট্টোপাধ্যায় যিনি বাঁকুড়ায় রয়েছেন উপাধ্যক্ষ হিসেবে যাকে বদলি করা হয়েছে তিনি আজকে এখানে দায়িত্ব নিতে পারেন তেমন সম্ভাবনা রয়েছে বলে স্বাস্থ্য ভবন সূত্রে জানা যাচ্ছে তার আসতে যতটা সময় লাগবে কারণ সেখানেও তাকে রিলিজ অর্ডার দিতে হবে রিলিজ নিয়ে তাকে আসতে হবে পুরোটা একটা প্রক্রিয়া রয়েছে অন্যদিকে সন্দীপ ঘোষ যাকে বদলি করা নিয়ে যাকে প্রিন্সিপাল না রাখা নিয়ে পড়ুয়া আন্দোলনকারী তার জুনিয়র ডাক্তারদের দাবি ছিল তাকে প্রিন্সিপালের যে পদ ন্যাশনাল মেডিকেল সেখান থেকেও সরিয়ে দেওয়া হয়েছে তবে তাকে কোন পদে নেওয়া যাবে সেটা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আজকে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের যে শুনানি আছে সেই বিষয়ে সিবিআইয়ের যে বক্তব্য এবং রাজ্য সরকারের বক্তব্য সব কিছুর দিকেই পড়ুয়া আন্দোলনকারীরা তাকিয়ে আছে তাদের আন্দোলনের পথ কোন দিকে যাবে সে নিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে শিবম সিং তার সঙ্গে কথা বলো শিবম এই যে পরিস্থিতি বদলি হলো অ্যাসিস্ট্যান্ট সুপার যে সুইসাইড করেছে তাকে বদলি করা হলো প্রিন্সিপাল ইত্যাদি সব তো আপনারা কি ভাবছেন এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আমাদের স্বাস্থ্যভবন যে ডিসিশন কালকে নেওয়া হয়েছিল ওটা আমরা ওয়েলকাম জানাই কারণ আমাদের দাবি ছিল কি পাঁচটা যে আমাদের ডিমান্ড ছিল ওটা মানা আর কালকে রাত্রি আমাদের খবর আসলো কি স্বাস্থ্যভবন মেনেছি আমাদের হায়ার হয়েছি যেরকম আমাদের নিউ প্রিন্সিপাল এইচওডি অফ চেস্ট মেডিসিন তাকে সরানো হোক আর এটা ভালো করে মেনেছি এটা আমি ওয়েলকাম জানাই আমরা আজকে আপনারা কি করবেন আন্দোলনের কি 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 হবে আপনারা ক্যারি অন করবেন জিবি হওয়ার কথা আছে সেগুলো নিয়ে চলবে আনটিল আমাদের দিদি জাস্টিস না হোক ততদিন চলবে আর আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে ওটা আমরা দেখব মঞ্চ থেকেই লাইভ দেখব আর তারপরে আমাদের ইন্টার কলেজ জিবি মিটিং তার একটা ডেটা দিকে তারপরে বিকালে পাঁচটার দিকে ইন্টার কলেজ পুরো ওয়েস্ট বেঙ্গল প্যান্ড ওয়েস্ট বেঙ্গলের জিবি মিটিং আছে তারপরে আমাদের আবার ডিমান্ড কি হয়েছে ডিসাইড করা শুনতেই পাচ্ছ যে বিকেল পাঁচটা নাগাদ চূড়ান্ত একটা চিত্র পাওয়া যাবে তার আগে তারা অবশ্যই নজর রাখবে এই সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে পরবর্তীকালে দুপুরে তারপরে তারা একটা সিদ্ধান্ত নেবেন লোকাল যারা রয়েছেন জিবি বৈঠক করবেন যারা প্রতিনিধিরা এখনও রয়েছেন তারপরে সারা রাজ্যব্যাপী যারা আন্দোলনকারী তাদের সঙ্গে কথা বলে বিকেল নাগাদ আন্দোলনের গতিমত কি সেইটা নিয়ে সিদ্ধান্ত নেবে তবে এখন সকলের নজর যে নতুন অধ্যক্ষ মানুষ বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেন কিনা কখন উপাধ্যক্ষ দায়িত্ব নেবেন এবং পরবর্তীতে এই যে আন্দোলন কোন দিকে যায় সেই দিকেই নজর রাখা হচ্ছে ধন্যবাদ